এখন বাজে 11টা, ফ্রেশ হয়ে আসলাম। Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি তো অনেক ভালো আছি। আর আজকেও কিন্তু রাতে খাওয়া দাওয়া আছে। আজকে হচ্ছে শনিবার, তো আজকে হচ্ছে পুজো বাড়ির খাওয়া দাওয়া, মানে আমাদের বাড়ির অপোজিটে ওই রাস্তার ওই পারে ওদের বাড়ি, ওইখানে আজকে মনসা পুজো হবে। তো যাই হোক, অনেক বেশি বকবক করে ফেললাম, ভিডিওটা কিন্তু তোমরা দেখতে থাকো।
এই যে দেখো রান্না চড়িয়ে দিয়েছি, একদিকে ভাজা হয়ে গিয়েছে, এইদিকে তরকারি বানাচ্ছিলাম। রান্না করার পর ঘরে চলে এসেছি। এইখানে এসে আমি একটু এই বক্সটা খুলবো আর কি আমার খাটের। তো কি বাড়ির পুজোর সময় কয়েকটা বাসন বার করেছিলাম, সেগুলো আর কি ভরে রেখে দেবো ভালো করে। হয় না এই কাজগুলো করা, ওই জন্য চলে এলাম কাজগুলো করতে।
এই যে দেখো, পুজোর জন্য বাসনগুলো বার করেছিলাম, আর ভরাই হয়নি, ওই জন্য এখন বক্সটা খুললাম।
তোমাদের তো বললামই যে পাশের বাড়িতে পুজো হচ্ছে, ওই জন্য ওইখানে আর কি বক্স নিয়ে এসেছিলো, গান বাজছিল। আর আমার কিন্তু রাখা কমপ্লিট, এবার এটা ঠিক করে বসিয়ে দেবো, মানে উপরের যে প্লাইটা আছে সেটা। আর দেখো হয়ে গিয়েছে, কি গরম লাগছিল, দেখো কি ঘাম বেরিয়েছে।
বাপরে,
এই যে বিছানাটা একদম ক্লিন করে নিলাম, বসালাম ভালো করে। এখন একটু বসে রেস্ট নেব।
এখন একটু বসে বসে হাওয়া খাই, প্রচন্ড গরম লেগে গিয়েছে। এখন একটু রেস্ট করি, তারপর কথা হচ্ছে।
কিছুক্ষণ রেস্ট করার পর এই যে দেখো চলে এসেছি প্রিয়র বাড়িতে, কারণ প্রিয়দের বাড়িতে ওই দিন ছিল বার ঠাকুরের পুজো। এই যে যোগা যন্ত্রণা চলছে, দেখতেই পারছো তোমরা। আর আমি বসে বসে ক্লিপগুলো নিচ্ছিলাম, আর ওরা সবাই যোগা যন্ত্রণা করছিল। আমি এই যে দেখো ওরা পুজোতে বসে গিয়েছে, মানে পুজো শুরু হয়ে গিয়েছে। তখন চলে এলাম প্রিয়র বাড়িতে চা বানাতে। চা বানানোর পর এই যে বসে পড়লাম প্রসাদ খেতে। আর বার ঠাকুরের প্রসাদ তো এরকমই হয়, কোথায় কীরকম হয় জানি না। আর এখানে এসে কিন্তু আমি বার ঠাকুরের পুজো দেখলাম। আমাদের এখানে কিন্তু আমরা বার ঠাকুরের কখনো পুজো কারোর বাড়িতে দেখিও নি, আর প্রসাদও খাইনি।
তো চলো এখানে এসে এই সমস্ত কিছু দেখছি। ভাগ্যিস বিয়েটা করেছিলাম এখানে, ওই জন্য অনেক কিছুই জানতে পারছি, দেখতে পারছি। এই যে প্রসাদ খেয়ে নিয়ে একদম ডাইরেক্ট সন্ধেবেলা চলে এলাম। ওই যে পাশের বাড়িতে বললাম পুজো হচ্ছে, ওদের বাড়িতে যাচ্ছিলাম প্রসাদ খেতে, আমি আর পিউ। দেখো এই যে মায়ের মূর্তি, খুব সুন্দর হয়েছে মায়ের মূর্তিটা, মুখটা দেখো খুব সুন্দর মিষ্টি একটা।
ঠাকুরের মুখটা কি মিষ্টি।
আর পাশেই ছিল আমাদের বাবা, ভোলা বাবা। তোমাদেরকে আরেকটু ভালো করে দেখায়, এই যে দেখো, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, সকলে প্রণাম করে নিও।
এই যে এটা হচ্ছে প্রিয়া, এর বাড়ির পুজোতে আজকে আমরা খেতে এসেছি প্রসাদ।
এখন বসে পড়লাম প্রসাদ খেতে, দেখতেই পারছো এই যে খিচুড়ি প্রসাদ আর ছিল লাবড়া।
ভিডিও কর। কট কট।
তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও।
হ্যাঁ, আমাকে একটু দে,
তো চলো বাই বাই।
পরে পাই কি না পাই।